আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ভুইয়া ফ্যাশন থেকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি অনেকদিন পর্যন্তই আমি ভিডিও করতেছি না এবং ভিডিওতে আপনারা আমাকে দেখতে পাইতেছেন না। সবাই ফোন দিয়ে বলেন যে ভাই আপনি একটা ভিডিও দেন, ভিডিও দেন। আমি এখন নতুন কিছু ঈদের কালেকশন নিয়ে আসছি। তবে যেই কালেকশনগুলো দেখবেন সবই সবগুলাই ঈদের কালেকশন, ছাব্বিশ সালের মডেল নিয়ে আসছে ভুইয়া ফ্যাশন সব থেকে, শুধু ওড়না এবং কি হিজাবের কালেকশনগুলা। এখন আমি আপনাদের সামনে কিছু ঈদের কালেকশন দেখাবো। সব সুতি আরি কাজ, আরি কাজ করার ভিতরে থাকবে। এই যে দেখেন এরকম আরি কাজ করা থাকবে, এই এই যে এরকম একবারে আরি কাজ করা থাকবে। এটা হলো আপনার সিকুয়েন্সের আরি কাজ করা থাকবে, আপনার সিকুয়েন্সে আরি কাজ করা থাকবে, আর এর চারপাশ দিয়ে আপনার সিকুয়েন্স করা থাকবে। এটা মাত্র রেট দিচ্ছি হলো আপনার একশো আশি টাকা প্রাইস, সরি একশো নব্বই টাকা প্রাইস, অনলি একশো নব্বই টাকা প্রাইস। এইটার কালার হবে এই, এই যে আমি কালার গুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এইটার কালার হচ্ছে এই যে এরকম। যদি বলেন যে আমি পেটি পেটি আকারে নিব, আর যদি বলেন বাইঙ্গা নেবেন, বাইঙ্গাও নিতে পারবেন। বাইঙ্গা নিলে প্রত্যেকটা কালারের এক পিস এক পিস করে নিতে পারবেন। আর যদি বলেন যে আমি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করুন, পেটি পেটি নিয়েও ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আরেকটার মধ্যে সিকুয়েন্স। সবগুলা এগুলা হচ্ছে সব নতুন আড়ি কাজের মধ্যে, এই দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নতুন আড়ি কাজের মাল দিয়ে আপনাদের কাছে শুরু করলাম। আমি ভিডিওতে আসি না অনেকদিন পর্যন্তই, সবাই বলে যে ভাই একটা ভিডিও দেখেন, তো আমি আসলাম ভিডিও। তবে তাও কেউ এই আমাদের এই ভিডিওটা হচ্ছে যারা বেকার ঘরে বসে আছে, যেমন মা ও বোনেরা যারা বসে বসে আছে বাসায়, যারা ব্যবসা করতে পারে না, দেখা গেছে আগে ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার পুঁজি লাগতো, এখন আর লক্ষ লক্ষ টাকার পুঁজি লাগে না। এখন আপনার পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে আপনার লাইফ ঘুরে যেতে পারে। দেখা গেছে আপনার বাসায় বসেও আপনার মাসে বিশ তিরিশ হাজার টাকা এই ওড়না বিক্রি করে আপনি সেল করে আপনি সংসার চালাইতে পারবেন। কারণ এই ওড়নাটার ব্যবসাটা হচ্ছে একটা একবার হচ্ছে লাভজনক একটা ব্যবসা, আপনি ব্যবসা করে যাবেন। আর আমাদের লোকেশনটা বলে দিছি, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন।